রেশন দুর্নীতি মামলায় ফের ময়দানে তেড়ে ফুড়ে কেন্দ্র তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বা ইডি। উত্তর 24 পরগনার একাধিক জায়গায় একযোগে তল্লাশি শুরু করেছে ইডি। প্রায় 40 জন অফিসারের একটি টিম নিয়ে তল্লাশি চলছে। সেখানে ইডির আধিকারিকেরা বিভিন্ন দলে ভাগ হয়ে প্রায় 10 জায়গায় হানা দিয়েছে। টিমে রয়েছেন মহিলা অফিসারও। সিআরপিএফ ও বিএসএফ নিয়েও তল্লাশি চলছে। বসিরহাট ও বেড়াচাপার কাউকে পাড়ায় অভিযানে তদন্তকারীরা। বসিরহাটের সংগ্রামপুরে আব্দুল বারিক বিশ্বাসের বাড়ি। এই দিন ভোরের আলো ফোটার আগেই সেখানে হাজির হয় ইডির একটি বিরাট দল। 9 জন ইডি আধিকারিক তল্লাশি শুরু করেছেন। আব্দুল বারিকের প্রসাদপ্রম বাড়ি, সেই বাড়ি ঘিরে ফেলেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানেরা। গরু ও কয়লা পাচার মামলায় একাধিকবার নাম জড়ায় এই আব্দুল বারিক বিশ্বাসের। সিআইডির হাতে গ্রেপ্তারও হয়েছিলেন তিনি। অন্যদিকে সোনা পাচার মামলায় 10 বছর আগে আব্দুল বারিক বিশ্বাস গ্রেপ্তার হয়েছিলেন। সূত্রের খবর, সেই আব্দুল বারিক এবার রেশন দুর্নীতি মামলায় তদন্তকারীদের স্ক্যানারে। তার বাড়ির পাশেই একটি রাইস মিল রয়েছে, সেখানেও পৌঁছায় ইডির আধিকারিকেরা। সূত্র মারফত জানা যাচ্ছে, তিনি জ্যোতিপ্রিয় মল্লিকের অত্যন্ত ঘনিষ্ঠ। প্রসাদপ্রম এই বাড়িতে একাধিক সিসিটিভি ক্যামেরা রয়েছে। পুরো বাড়ি চতুর্দিক দিয়ে ঘিরে ফেলেছে বিএসএফ। ঠিক ভোর 5টায় আব্দুল বারিক বিশ্বাসের বাড়িতে ঢোকে ইডি। ভোর রাত 3:45 নাগাদ তার বাড়ির সামনে এসে পৌঁছায় ইডি গোয়েন্দারা। Sangrampur agro food product private limited নামে একটি রাইস মিলে শুরু করেছে ইডি, মানে তদন্ত শুরু করেছে। রাইস মিলের কর্মীদের সঙ্গে কথাও বলেন ইডি গোয়েন্দারা। অন্যদিকে দেগঙ্গা ব্লকের বেড়াচাপায় পিজি হাইটেক রাইস মিলেও ইডি হানা দিয়েছে। রাইস মিল ও মালিকের প্রসাদমান বাড়ি ঘিরে ফেলেছে সিআরপিএফ। নিউ টাউনে মুকুল শান্তি গার্ডেনেও চলছে তল্লাশি। এটি আব্দুল বারিকের ফ্ল্যাট, কিন্তু বলা বাহুল্য, যাকে নিয়ে এত কথাবার্তা তার এখনও কোনো রকম সন্ধান পাওয়া যায়নি। আব্দুল বারিক বিশ্বাস কোথায় আছে সেটা এখনও জানতে পারেননি ইডির গোয়েন্দারা। তাকে ফোন করা হলেও ফোন সুইচ অফ।